ওর জন্য আমার জীবন, যৌবন এবং মৃত্যুও বরণ করতে পারি। আপনারা তো দেখছেন যে আমি কোন কোন পরীক্ষায় পাশ করছি।
ওকে ভালোবাসি আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে, তো আর কেউ আসুক বা না আসুক আমি ওর পাশে সারা জীবন থাকবো।
এই বিয়ে হওয়ার পরেই আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, বিয়ে হওয়ার পরেই
হ্যাঁ, সে সহ্য করতে পারে নাই। নতুন বউ বলতে আপনারা অনেকেই জানেন যে ইকরা ইকরা যে নামটা উঠতো, সেই ইকরাটা হচ্ছে এটা। ও হচ্ছে আমার ওয়াইফ, ওরা আমি ভালোবাসা বিয়ে করছিলাম। সো এটা যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় 8-9 মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছিল। ওর আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে 4 মাস জেল খাটাইছে ওর আম্মুই জেল খাটাইছে, আর আরেকজন আপনারা তো জানেন কে আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে। তো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে।
কথা বলে কি রে?
একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই, কারণ হচ্ছে এইবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বাকিটা আপনারা হচ্ছে ওরে কোশ্চেন করলে জানতে পারবেন।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার যে ঘটনাটা ঘটছে বেশি দিন হয় নাই, আপনি তাকে বলছেন ৮ মাস আগে বিয়ে করেছেন, এটা কিভাবে সম্ভব হয়েছে?
হ্যাঁ, ওই বিয়েটা করার পরেই তো হচ্ছে আমার ওই আমাকে জেলে পাঠাইলো মিথ্যে একটা মামলা দিয়ে। তারপর হচ্ছে উল্টা বুঝাইলো যে আমি আমার হাজবেন্ড এটা সেটা বলে অনেক কিছু বইলা তো বুঝাইছিল, যার কারণ হচ্ছে আমি আমার ওয়াইফকে নিয়ে এখন আমি প্রেজেন্টেশন হয়েছি যে ইকরা হচ্ছে আমার রিয়েল লাইফের ওয়াইফ, ইভেন হচ্ছে আমি ওরা ভালোবেসে বিয়ে করছি, আর ওর সাথে আমি সারা
আচ্ছা আচ্ছা, সাকিব ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হলো যে আপনি যখন শিখার বাসায় ছিলেন, আচ্ছা আমি বলি, যেহেতু প্রশ্নের খাতিরে অনেক সময় বলা লাগে নাম, তো আপনি যখন তার বাসা ছিলেন সেই বাসায় থাকা অবস্থায় কি আপুর সাথে আপনার বিয়ে হয়েছিল নাকি, মানে কেমনে কি ব্যাপারে?
ভাই ওর নাম নেবেন না প্লিজ, ওটা বাদ, ওইগুলো বাদ, না না ওইগুলো বাদ। এখন হচ্ছে আমি আমার বাসায় থেকে বিয়ে হয়েছে, আমার অবস্থানে থেকে, আমার এলাকায় থেকে বিয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এই বিয়ে হওয়ার পরেই আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, বিয়ে হওয়ার পরেই?
হ্যাঁ, সে সহ্য করতে পারে নাই। এবার হচ্ছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার তো হাজবেন্ড আছে, সে আরেকটা ছেলের জীবন থাকলো কি না থাকলো এটা তো তার বিষয় না।
জি জি।
সো এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি।
ও আচ্ছা।
ইভেন হচ্ছে যদি সে কারাগারে আছে, যদি বের হয়ে এসে বাড়াবাড়ি করে, তার বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ। ঝড় ভাই, ওরে ভালোবাসার পর ঝড় অনেক গেছে আমার উপর দিয়ে, আর অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারে ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারে ভালোবাসা এখনো বেঁচে আছে। ওর জন্য আমার জীবন, যৌবন এবং মৃত্যুও বরণ করতে পারি। আপনারা তো দেখছেন যে আমি কোন কোন পরীক্ষায় পাশ করছি। ইভেন হচ্ছে সুস্থ হয়ে ঘুরে দাঁড়িয়েছি, ইভেন হচ্ছে আবার সামনে কাজ করব, ভালো ভালো কাজ করব।
এবং আমরা দুজন আবার এক হয়েছি এবং সারা জীবন থাকবো একসাথে।
আচ্ছা, এমনও আছে যে আপনি অন্য কোনো নায়িকার সাথে কাজ করতে গেছেন, সেখানে আপনার যেই ঝামেলাটা হলো, এরকম কোনো ঝামেলা হবে কিনা এই ধরনের?
না, ওর এরকম কোনো মাইন্ড নেই, আর ও জানে আমি ওরে ছাড়া অন্য কারো দিকে ওইভাবে তাকেও না।
আচ্ছা, আমরা একটু আচ্ছা,
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি, আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো, সাকিবের সাথে থাকবো অবশ্যই।
সাকিবের সাথে থাকবেন।
হ্যাঁ,
সাকিব, আপনার পক্ষ থেকে কে ছিল, গার্ডিয়ান ছিল কে?
তাদের পক্ষ থেকে কিছু লোকজন ছিল ভাই ব্রাদার,
আচ্ছা, শিখার কাছে একটা প্রশ্ন, আপনি জানতেন যে জুনিয়র সাকিবের ওয়াইফ ছিল, কিন্তু আপনি কেন বিয়ে করেছেন জুনিয়র সাকিবকে? একটু লাউডলি বলুন, একটু লাউডলি বলুন।
ও তো ওয়াইফ দাবি করে না।
মানে তখন তো আপনি জানতেন, মানে তখন তো
আচ্ছা, ও জানতাম, কিন্তু সে তো তাকে চাইতেছে না, তাহলে।
তার তো হাজবেন্ড আছে, সে তো আমার ওয়াইফ না, আমার ওয়াইফ ইকরা, হাজবেন্ড লাগে তার।
তার মানে কি?
আমার তো এই যে একটা বউ, আমার তো আর বউর দরকার নেই, ইভেন আমার তো কোনো বেবিও নেই।
সাকিব ভাই, সে কিন্তু
ওর সাথে সংসার করি আমি তো, ওর সাথে ওরে ভিডিও বানাবো না, ওরে ফেমাস করুম না, ও আমার সাথে মানে ভিডিও করতে পারবে তো টিকটক পাগল।
জি জি জি।
আপনারা দেখেন না নৌকা ডান্স করছে কিভাবে বিচ্ছিরি অবস্থায়, ওইগুলো কি আমার ওয়াইফ পারবে ওইভাবে ডান্স করতে? ওটা তো বুড়ি বুড়ি দেখা করতে পারতেছে, কারণ ওর ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে।